যখন তোমরা আমার hadis শ্রবণ কর তখন তোমাদের অন্তর তাহা চিনিতে পারে এবং তোমাদের কেশ ও ত্বক তাহাতে বিনম্র হইয়া উঠে এবং তোমরা অনুভব করিতে পারো যে তাহা তোমাদের নিকটবর্তী। তাহা হইলে তোমরা মনে করিবে যে আমি সেই hadis বলার ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত। আর যখন তোমরা আমার নামে এমন hadis শ্রবণ কর যাহা তোমাদের অন্তর বর্জন করে এবং তোমাদের কেশ ও ত্বক তাহা ঘৃণা করে, আর তোমরা বুঝিতে পারো তাহা তোমাদের বোধ শক্তি হইতে বহু দূরে, তাহা হইলে বুঝিতে হইবে আমি সেই কথিত hadis থেকে তোমাদের চেয়ে অনেক বেশি দূরে। আল hadis মুসনাদে আহমদ, hadis নাম্বার তিপ্পান্ন, পৃষ্ঠা নাম্বার একশত তেতাল্লিশ।